আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ এগারো জুন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, প্রেমের সফল রূপ দিতে ধর্মবদল যুবকের শিলচরে। বড় খবর, এক জুলাই থেকে আধার ছাড়া আর কাটা যাবে না রেলের তৎকাল টিকিট। অমিত শাহকে নিয়ে আপত্তিকর মন্তব্যের জের রাহুল গান্ধীকে সমন পাঠালো আদালত। শ্রীভূমির পিএম কিষাণ সুবিধা প্রাপকদের ফসল বীমা যোজনায় পঞ্জীয়নের আহ্বান। তিনশো ছয় নম্বর জাতীয় সড়কে নরক যন্ত্রণা, ভারতমালা প্রকল্পের কাজে অব্যবস্থা, যানজট আর দুর্ঘটনা নিত্যসঙ্গী। ভাটির কুপায় আরসিসি সেতুর দাবিতে বিক্ষোভ ক্ষুব্ধ জনতার, বিধায়ক নিজামের বিরুদ্ধে ক্ষোভ, মুখ্যমন্ত্রীর কাছে আর্জি। নিজের টাকা খরচ করে রাস্তা সংস্কার করছেন হাওয়াইপুরের জনগণ। গুচ্ছ পরিকল্পনা বাস্তবায়নে ডিসি শোকাশে শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান। এবং সর্বশেষ খবরটি হল, শনবিলের জন্য বিধায়ক বিজয় মালাকারের স্বপ্নের প্রকল্প অনুমোদন মুখ্যমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রেমের সফল রূপ দিতে ধর্ম বদলে দিলেন এক যুবক, এমন এক ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়ে পড়েছে। শিলচর আরকাটিপুরের লস্কর পদবীর যুবক ধর্ম ত্যাগ করে দাম্পত্য জীবন শুরু করেন। জানা যায়, যুবতী শিলচর ইটখোলা এলাকার বাসিন্দা তানবীর শর্মা হিসেবে নিজের পরিচয় তুলে ধরে যুবক। যুবকের এক আত্মীয় জানান, সপ্তাহ দিন ধরে সে নিখোঁজ ছিল। মেঘালয়ে কোনো কোম্পানিতে কাজ করতে যাচ্ছে বলে ঘর থেকে বের হয়। প্রথম দুদিন পরিবারের লোকদের সঙ্গে ফোনে যোগাযোগ করলেও পরবর্তী সময়ে তার মোবাইল ফোন সুইচ অফ পাওয়া যায়। কিছুদিন পর যুবতীর পরিবারের পক্ষ থেকে তানবীরের বাড়িতে একটি ভিডিও এবং ভারত সেবাশ্রম থেকে একটি কপি মোবাইলের সূত্রে পাঠিয়েছেন। ভিডিওতে দেখা যায়, ওই যুবক নিজেকে তানবীর শর্মা হিসেবে পরিচয় দিয়ে তারা ভালো রয়েছে বলে জানায়। পাশাপাশি যুবতীও তাদের পরিবারকে দুশ্চিন্তা এবং খোঁজাখুঁজি না করতেও জানিয়েছেন। ভিডিওতে দেখা গেছে একজন আইনজীবী রয়েছেন এবং তার কক্ষে ওই ভিডিও রেকর্ডিং করা হয়। আইনজীবী বলেন, তারা আসাম থেকে এসেছেন এবং এখানে বিয়েও করেন। এদিকে কপিতে দেখা যায়, ওই যুবক গত বছরের সেপ্টেম্বর মাসে এফিডেভিট করে নিজের ধর্ম এবং নাম পরিবর্তন করেন। বিষয়টি তার পরিবারের কাছে পুরোটাই অজানা ছিল। অবশেষে এমন খবর পেয়ে পরিবারের লোকরা দুশ্চিন্তায় রয়েছেন। অপরদিকে আধার প্রমাণীকরণ ছাড়া তৎকাল ট্রেনের টিকিট আর বুক করা যাবে না, আজ একটি বিজ্ঞপ্তি জারি করে স্পষ্ট জানিয়ে দিল ভারতীয় রেল মন্ত্রণালয়। পাশাপাশি আরও জানিয়ে দেওয়া হলো যে তৎকাল বুকিংয়ের এই পরিবর্তনটি এক জুলাই দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। রেল মন্ত্রকের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাধারণ মানুষদের তৎকাল প্রকল্পের সুবিধার্থে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, যাতে উল্লেখ করা হয়েছে যে আগামী এক জুলাই থেকে শুধুমাত্র আধার যাচাইকৃত ব্যবহারকারীরাই আইআরসিটিসি ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে টিকিট বুক করতে পারবেন।
অন্যদিকে পনেরো জুলাই থেকে তৎকাল বুকিংয়ের জন্য আধার ভিত্তিক ওটিপি প্রমাণীকরণও বাধ্যতামূলক করা হবে। এছাড়াও জানানো হয়েছে যে রেলওয়ের টিকিট এজেন্টরা তৎকাল টিকিট বুকিং শুরু হওয়ার ত্রিশ মিনিট আগে কোনোভাবেই টিকিট বুক করতে পারবেন না। এই সময়টি এসি ক্লাসের জন্য সকাল দশটা থেকে সকাল দশটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত এবং নন এসি ক্লাসের জন্য সকাল এগারোটা থেকে সকাল এগারোটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত ধার্য করা হয়েছে। এর আগে আধার ছাড়াই চটজলদি তৎকাল টিকিট বুকিং করা যেত, কিন্তু এবার থেকে আর সেই নিয়ম চলবে না। তৎকাল বুকিং করতে হলেই আধার নম্বর দিতে হবে। আপনাদের জানিয়ে রাখি, গত চার জুন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একটি সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন যে ভারতীয় রেল শীঘ্রই তৎকাল টিকিট বুকিং করার জন্য ই আধার প্রমাণীকরণ শুরু করবে, যার ফলে রেলের প্রকৃত ব্যবহারকারীরা প্রয়োজনের সময় টিকিট নিশ্চিতকরণ বার্তা পেয়ে যাবেন। আশা করা হচ্ছে যে এই ব্যবস্থাটি এই মাসের শেষের দিকে শুরু করা যেতে পারে। এখন রেল মন্ত্রণালয় এটি ঘোষণা করলো যে আগামী এক জুলাই থেকে এটি কার্যকর করা হবে। এদিকে আইআরসিটিসি জানিয়েছে দেশে তাদের ব্যবহারকারীর সংখ্যা তেরো কোটিরও বেশি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই ব্যবহারকারীদের মধ্যে মাত্র দশ শতাংশই আধার যাচাইকৃত। সেই কারণেই তৎকাল টিকিট বুকিং প্রক্রিয়াকে আরও শক্তিশালী করতে ভারতীয় রেলওয়ে এমন পদক্ষেপ নিল। অপরদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে আপত্তিকর মন্তব্য। সাত বছর পর কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে সমন পাঠালো ঝাড়খণ্ড আদালত। আগামী ছয় আগস্ট আদালতে হাজিরা দিতে হবে কংগ্রেস সাংসদকে, এমনটাই নির্দেশ চাইবাসা আদালতের। জানা গিয়েছে দুই হাজার আঠারো সালে অমিত শাহের বিরুদ্ধে মানহানিকর মন্তব্য করেন রাহুল গান্ধী। সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী নন, বিজেপির সর্বভারতীয় সভাপতি ছিলেন অমিত শাহ। একজন খুনি কিভাবে সর্বভারতীয় সভাপতি ছিলেন, এমনই মন্তব্য করেন রাহুল। এরপরই রাহুল গান্ধীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করা হয়। অভিযোগ দায়ের করেন চাইবাসা এলাকার বিজেপি নেতা প্রতাপ কুমার। আগেই এই মামলায় রাহুল গান্ধীর বিরুদ্ধে জামিন অযোগ্য ওয়ারেন্ট জারি করা হয়, কিন্তু সেই ওয়ারেন্টে স্থগিতাদেশ দেয় আদালত। এই মামলার পরবর্তী শুনানির পর আর রাহুল গান্ধীকে গ্রেফতার করা যাবে না বলে জানিয়ে দিয়ে আদালত। এই মামলার শুনানির জন্যই আগামী ছয় আগস্ট আদালতে হাজিরা দিতে বলা হয়েছে কংগ্রেস যুবরাজকে। আইনজীবী বিনোদ কুমার সাহু জানিয়েছেন, অমিত শাহের বিরুদ্ধে ওই ধরনের মন্তব্য করার পরই রাহুল গান্ধীকে আইনি নোটিশ পাঠানো হয়, কিন্তু তার কোনো জবাব দেননি কংগ্রেস নেতা। এরপরই তার বিরুদ্ধে আদালতে মানহানির মামলা করা হয়। অপরদিকে শ্রীভূমির পিএম কিষাণ সুবিধা প্রাপকদের ফসল বীমা যোজনায় পঞ্জীয়নের আহ্বান। শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তি যুগে জেলার পিএম কিষাণ সুবিধা প্রাপকদের আগামী পঁচিশ জুলাইয়ের মধ্যে সাইলদানের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করতে আহ্বান জানিয়েছেন। এতে জানানো হয়েছে যে পিএম কিষাণ সুবিধা প্রাপকরা নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার অথবা এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি অথবা রামকৃষ্ণনগরের মহকুমা কৃষি আধিকারিকের কার্যালয় বা শ্রীভূমি জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করে সাইলদানের জন্য প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করতে পারবেন। পঞ্জীয়নের জন্য আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের ফটোকপি, চাষের মাটির নথি, মোবাইল নম্বর এবং সরকারি ধার্যকৃত ফি একশো টাকা সঙ্গে নিয়ে যেতে হবে। পঞ্জীয়ন না করলে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন বলে জানানো হয়েছে।
অপরদিকে তিনশো ছয় নম্বর জাতীয় সড়কে নরক যন্ত্রণা, ভারতমালা প্রকল্পের কাজে অব্যবস্থা, যানজট আর দুর্ঘটনা নিত্যসঙ্গী। বর্ষার শুরুতেই ভয়াবহ রূপ নিয়েছে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক। সোনাবাড়িঘাট থেকে মিজোরাম সীমান্তের লায়লাপুর পর্যন্ত চলমান ভারতমালা সড়ক নির্মাণ প্রকল্পের অপরিকল্পিত কাজের জেরে জাতীয় সড়ক এখন পুকুর সম গর্তে পড়া। এর ফলে প্রতিদিন মারাত্মক যানজট, দুর্ঘটনা এবং সাধারণ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। এই বেহাল দশার জন্য বরাদপ্রাপ্ত নির্মাণ সংস্থা ও এনএইচআইডিসিএল এর প্রকৌশলীদের দায়ী করেছেন স্থানীয়রা। ভারতমালা প্রকল্পের অধীনে তিনশো ছয় নম্বর জাতীয় সড়কে নতুন করে সড়ক নির্মাণ ও কিছু জায়গায় পুরনো সড়কের উপর দিয়ে কাজ চলছে। নতুন ও পুরনো সড়কের সংযোগস্থলে ফ্লাইওভার এবং পুরনো সড়কের একাধিক স্থানে কালভার্ট নির্মাণ করা হচ্ছে। আর এই নির্মাণ কাজ চলাকালীন পুরাতন সড়কের পিচ ঢালা অংশ তুলে ফেলা হয়েছে, কিন্তু সেই অংশে যানবাহন চলাচলের কারণে সৃষ্টি হয়েছে বড় বড় অসংখ্য গর্তের। বর্ষার প্রথম থেকে এই গর্তগুলিতে প্রতিনিয়ত যানবাহন ফেসে যাচ্ছে, যার ফলে দীর্ঘ যানজট সৃষ্টি হচ্ছে এবং দুর্ঘটনা ঘটেই চলেছে। স্থানীয় বাসিন্দারা জানান, সড়ক নির্মাণ সংস্থা যখন কাজ শুরু করে সেই কাজ অপরিকল্পিতভাবে শুরু করা হয়েছে এমন অভিযোগ ছিল। কাজ শুরু হওয়ার সময় থেকেই তারা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে বর্ষায় সড়কটির অবস্থা ভয়াবহ হবে। তাদের সেই আশঙ্কাই এখন সত্য প্রমাণিত হচ্ছে। বিশেষ করে নরসিংহপুর এলাকায় চার লেনযুক্ত সড়কের কাজের বর্তমান বেহাল অবস্থার কারণে প্রতিদিন ব্যাপক যানজট সৃষ্টি হচ্ছে। এতে যাত্রীদের যেমন সময় নষ্ট হচ্ছে, তেমনি তাদের দুর্ভোগ সীমা ছাড়িয়ে যাচ্ছে। অপরদিকে ভাটির কুপায় আরসিসি সেতুর দাবিতে বিক্ষোভ ক্ষুব্ধ জনতার, নিজামের বিরুদ্ধে ক্ষোভ, মুখ্যমন্ত্রীর কাছে আর্জি। ডাকডোল পিটিয়ে ভাটির কুপা প্রথম খণ্ডে এ এল চৌধুরী কলেজের মাঠের পাশে ফাতরিয়ালায় দলেশ্বরী নদীর উপর আরসিসি সেতুর নির্মাণ কাজের শিলান্যাস করেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। শিলান্যাসের পর কাজ শুরু হয়, কিন্তু কয়েক মাস থেকে সেতুর নির্মাণ কাজ বন্ধ রয়েছে। এ নিয়ে ভুক্তভোগী জনগণের মধ্যে প্রচণ্ড ক্ষোভ দেখা দিয়েছে। ক্ষুব্ধ জনতা সেতু নির্মাণের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। এতে সামিল ছিলেন রাজু বড়ভূইয়া, আলতাফির লস্কর, মিনাজ লস্কর, বিলায়ত হোসেন বড়ভূইয়া, মিশন শুক্লবৈদ্য, সীমারানী শুক্লবৈদ্য, প্রতিমা শুক্লবৈদ্য, সবিতা শুক্লবৈদ্য, গণেশ শুক্লবৈদ্য, পিঙ্কু শুক্লবৈদ্য, সুজিত শুক্লবৈদ্য, শিপু শুক্লবৈদ্য, রিবুল বড়ভূইয়া প্রমুখ। তারা অভিযোগ করে বলেন, বিজেপি সরকার উন্নয়নমূলক কাজে দেদার অর্থ বরাদ্দ করে, কিন্তু স্থানীয় বিধায়ক বরাদ্দ অর্থ লুটে পুটে খাচ্ছেন। আলগাপুরের মানুষের ভোটে নির্বাচিত হয়ে এখানকার মানুষের জ্বলন্ত সমস্যার কোনো সমাধান না করে বিধায়ক সুজমের এলাকায় গিয়ে কাজ করছেন। ভাটির কোপা প্রথম খণ্ড ফাতরিয়ালায় দলেশ্বরী নদীর উপর আরসিসি সেতু নির্মাণ করার জন্য ভুক্তভোগী জনগণ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে দাবি জানিয়েছেন।
জানা গেছে, আরসিসি সেতু নির্মাণে প্রায় চার কোটি টাকা বরাদ্দ হয়। বর্তমানে সেতুর কাজ বন্ধ রয়েছে। এ নিয়ে ক্ষুব্ধ জনতা বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ও ঠিকাদার রাজু চৌধুরীর উপর চটে লাল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে সেতু নির্মাণ করে দেওয়ার দাবি জানান। বাঁশের সাঁকো পারাপার করতে গিয়ে একজনের প্রাণহানি হয়েছে, এক মহিলার পা ভেঙেছে, ঘটছে আকসার দুর্ঘটনা। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাতায়াত করতে পারছে না। যাতায়াত সমস্যার সমাধান চান ভুক্তভোগী জনতা। অপরদিকে গুচ্ছ পরিকল্পনা বাস্তবায়নে ডিসি সুকাশে শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান। দায়িত্ব গ্রহণের পর থেকেই শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষকে সাজিয়ে তুলতে যেমন সরব হয়েছেন, তেমনি প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে কোনো দুর্নীতি মেনে নেওয়া হবে না বলে সাফ জানিয়ে দেন নবাগত চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। নটিয়াখালকে অবৈধ দখলমুক্ত করা, পুয়ামারাস্থিত বাস টার্মিনাসের অর্ধসমাপ্ত কাজ সম্পন্ন করার পাশাপাশি অসামাজিক কার্যকলাপ প্রতিরোধে উন্নয়ন কর্তৃপক্ষের তরফে শহরের বিভিন্ন স্থানে সিসিটিভি ক্যামেরা সংস্থাপনের বিষয়টি নিয়ে চিন্তাভাবনা চলছে বলে জানান চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। শ্রীভূমির জেলা কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে মাইজগ্রাম সুপ্রাকান্দি জিপিতে বন্যাক্রান্তদের প্রয়োজনীয় সহযোগিতা ও গোখাদ্য বিতরণের আহ্বান জানান চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদীর সঙ্গে সাক্ষাৎ করে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বিশ্বরূপ। জেলা পরিষদ সদস্য সাথী রায় কুড়িকে সঙ্গে নিয়ে মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদের অধীনে বিভিন্ন এলাকায় বন্যাক্রান্তদের প্রয়োজনীয় সামগ্রী ও গবাদি পশুদের খাদ্য সামগ্রী বিতরণের আবেদন জানান বিশ্বরূপবাবু। শ্রীভূমি জেলার উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পর তিনি বেশ কিছু পরিকল্পনা রূপায়ণের সিদ্ধান্ত নিয়েছেন বলে এদিন জানান বিশ্বরূপ। বলেন, নটিয়াখালকে অবৈধভাবে দখলমুক্ত করতে উন্নয়ন কর্তৃপক্ষের তরফে ব্যবস্থা গ্রহণ করা হবে। নটিয়াখালের সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে একটি পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়নে দিশপুরস্থিত নগর উন্নয়ন বিভাগের সঙ্গে যোগাযোগ করে ব্যবস্থা গ্রহণ করবেন। পাশাপাশি শহরের যানজট সমস্যা নিরসনে পুয়ামারাস্থিত বাস টার্মিনাস চালু করা হবে। অপরদিকে শনবিলের জন্য বিধায়ক বিজয়ের স্বপ্নের প্রকল্পে অনুমোদন মুখ্যমন্ত্রীর। শনবিলের জন্য এলো এক নতুন সুখবর। স্বাধীনতার সাতাত্তর বছর ধরে উপেক্ষিত এশিয়া খ্যাত শনবিলকে এবার নববধূরূপে সাজিয়ে তুলতে আরও ত্রিশ কোটি টাকার প্রকল্পের অনুমোদন দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ইতিপূর্বে রাজ্যের মিন বিভাগের মাধ্যমে শনবিলকে সারা বছর মাছ চাষের উপযোগী করে তোলার উদ্দেশ্যে একশো কোটি টাকা বাজেট ধার্য করা হয়েছে, যা বাস্তবায়িত করতে মিন বিভাগের যুগ্ম সঞ্চালকের নেতৃত্বে দিশপুরের এক পর্যবেক্ষক দল শনবিল পরিদর্শন করে গেছেন। মঙ্গলবার পর্যটন বিভাগের তরফে শনবিলে doctor B R Ambedkar statue ও লাইব্রেরি সহ পার্ক গড়ে তোলার জন্য আরও ত্রিশ কোটি টাকার প্রকল্পের অনুমোদন দিলেন মুখ্যমন্ত্রী। এবছরের শুরুতে রাজ্যের পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার কাছে প্রকল্পটির প্রস্তাব পেশ করেছিলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার।
উল্লেখ্য, বিধায়ক নির্বাচিত হওয়ার পূর্বে বিজয় মালাকারী প্রথমবারের মতো উপেক্ষিত শনবিল নিয়ে বিধানসভায় সরব হয়েছিলেন। দিসপুরে মুখ্যমন্ত্রী ও মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার সঙ্গে মুখ্যমন্ত্রীর গাড়িতে বসে বাজপেয়ী ভবন থেকে সচিবালয়ে যান বিধায়ক বিজয়। আর ওই সুযোগে মুখ্যমন্ত্রীকে শনবিল প্রকল্পের কথা স্মরণ করান তিনি। ফলে কার্যালয়ে পৌঁছে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পিডাব্লিউডির গ্লোবাল হেডে প্রকল্পটি মঞ্জুর করার জন্য রাজ্যের পূর্ত দপ্তরের ভবন ও যাত্রী সড়ক বিভাগের বিশেষ কমিশনার সচিবকে নির্দেশ প্রদান করেন। ওই প্রকল্পে ডক্টর বি আর আম্বেদকর মূর্তি, গ্রন্থাগার ও পার্কের পাশাপাশি শনবিলে একটি অতিথিশালা সহ ভিআইপি লজ, কালীবাড়ি বাজারে একটি গেস্ট হাউস ও রেস্টুরেন্ট এবং কালীবাড়ি বাজার ভিউ পয়েন্ট নির্মাণের প্রস্তাব রয়েছে। এমনিতেই তার প্রাকৃতিক সৌন্দর্যের দৌলতে বরাকের অন্যতম পর্যটন কেন্দ্র রূপে খ্যাতি অর্জন করে নিয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহৎ মৌসুমী জলাশয় শনবিল। এবার মুখ্যমন্ত্রীর উদ্যোগে শনবিল নববধূরূপে আত্মপ্রকাশের পর শুধুমাত্র আসাম নয়, দেশের এক সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র গড়ে ওঠা শুধুমাত্র সময়ের অপেক্ষায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।